আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner-এ আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব রিটি মাছের ঝোল। চলুন তাহলে দেখে নেই কিভাবে আমি এই রিটি মাছটি রান্না করব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচি আর মরিচ ফালি দিয়ে দিব। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 7টা মতো মরিচের ফালি দিয়ে দিলাম। আর এখানে 2 টুকরা দারুচিনি, 4টা ছোট এলাচ, 4টা লবঙ্গ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর মরিচটা ভেজে নরম করে নিতে হবে। পেঁয়াজ আর মরিচ নরম হয়ে গিয়েছে, এখন রসুন বাটা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ, আদা বাটাও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এখন ভালো করে একটু কষিয়ে নিব। অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব। এখন বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, ধনিয়া জিরা একসঙ্গে গুঁড়া করা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন সমস্ত মশলা ভালো করে নেড়ে কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন রিটি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানোর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব।
মাছ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি মাছের মধ্যে ঝোলের জন্য 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট মতো। 5 মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। আমার রিটি মাছ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এই যে আমার রান্নাটা এমন হয়েছে। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।